আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি 2025 সালে পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের উপর একটি সাজেশন দেব। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের যে ব্যাকরণের 30 মার্ক অর্থাৎ নৈবিত্তিক যে 30 মার্ক থাকে সে বিষয়ে নিয়ে আলোচনা করব এবং লিখিত যে 70 মার্ক সে বিষয় নিয়েও কিন্তু আলোচনা করব। সো যারা যারা ভিডিওটা দেখতেছো তাদেরকে অবশ্যই বলবো তুমি যেন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে? কারণ আমি শুধু সাজেশনই দেবো না, তার সাথে তুমি কিভাবে লিখলে আসলে ফুল মার্কসটা তুমি পেতে পারো সে বিষয়গুলো নিয়েও একটু আলোচনা করব, ঠিক আছে? তাহলে দেখো, তোমাদের যে প্রথমে ব্যাকরণের 30 মার্ক অর্থাৎ নৈবিত্তিক যে 30 মার্ক আসে, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের যে কাঙ্ক্ষিত এ প্লাস, এই যে কাঙ্ক্ষিত এ প্লাসটা, ঠিক আছে, এটা পাওয়ার ক্ষেত্রে এই যে 30 মার্কের ভূমিকা কিন্তু অপরিসীম বলা যায়, অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। কারণ তুমি যদি নৈবিত্তিকে ভালো মার্কস তুলতে না পারো তাহলে তুমি কখনোই একটা সাবজেক্টে এ প্লাস আশা করতে পারো না। তো অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া নৈবিত্তিকের ক্ষেত্রে কি পড়বো, কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, কি পড়লে আসলে নৈবিত্তিকগুলো কমন পাবো, ঠিক আছে? এই প্রশ্নটা তোমাদের মাথায় আসলে অনেকেরই ঘুরতে থাকে। সো তোমাদের একটা বিষয় আগে ক্লিয়ার করি, তোমাদের বোর্ড কর্তৃক যে স্কুল থেকে একটা বই দিচ্ছে, ছোট্ট একটা বই দিচ্ছে, ঠিক আছে, ব্যাকরণের জন্য, ওই বইয়ের বাইরে কিচ্ছু আসে না, ওই বইয়ের বাইরে তোমার কোনো নৈবিত্তিক আসবে না। বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে, অর্থাৎ তোমাদের সিনিয়র যারা 24 সালে পরীক্ষা দিয়েছে, তাদের কাছ থেকে একটু জানতে পারো যে তাদের যে নৈবিত্তিকগুলো আসছিল ওই বইয়ের বাইরে থেকে আসছিল কিনা। একটা নৈবিত্তিক ওর বইয়ের বাইরে থেকে আসবে না, ঠিক আছে? তো তোমার প্রথম কাজ হচ্ছে তোমাদের যে পরিচ্ছেদ 1, ঠিক আছে, ওখান থেকে শুরু করবা এবং 43টা পরিচ্ছেদ আছে, এই 43 1 থেকে 43 পরিচ্ছেদ, পরিচ্ছেদগুলো ছোট ছোট, 43টা মনে হল মানে 43 পর্যন্ত আছে মানে অনেক মনে হয়, কিন্তু না, পরিচ্ছেদগুলো খুবই ছোট ছোট। তো তোমাকে আমি বলবো এর ভিতরে কোনো সাজেশন তুমি নিবা না, কারণ তুমি যদি ব্যাকরণে তোমার নৈবিত্তিক 100% তুমি 30টা মিনিমাম 28টা বা হচ্ছে 25 প্লাস রাখতে চাও, তাহলে তোমাকে হচ্ছে এই 43টা পরিচ্ছেদ কমপ্লিট করতেই হবে। আর এখানে কোনো গ্যাপ রাখবা না। একটা জন্য বলবো, সেটা হলো তোমার পড়াশোনা শুধু এসএসসি পর্যন্ত সীমাবদ্ধ না, তোমার এই ব্যাকরণ আমার কিন্তু এখন পড়তে হচ্ছে। কারণ তোমরা সকলেই জানো যে যখনই একটা জবের জন্য প্রিপারেশন নিবা, বিসিএস এর জন্য প্রিপারেশন নিবা, ব্যাংক জবের জন্য প্রিপারেশন নিবা, তখন কিন্তু তোমার আদার্স বইয়ের পাশাপাশি আগে প্রায়োরিটি দিতে বলে তোমাদের বোর্ড কর্তৃক যে ব্যাকরণটা দেয় ওটা কিন্তু সকল জব প্রত্যাশীদেরই পড়তে বলে, এবং যারা ভার্সিটি ক্যান্ডিডেট, যারা হচ্ছে ভার্সিটিতে পরীক্ষা দিবে, তাদেরকেও দেখবা যে ওই বইটা পড়তে বলে। কারণ কি? কারণ ওই বইয়ে যা আছে প্রত্যেকটা জিনিসই খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তুমি এখন যদি এটাকে খুব ভালোভাবে প্রপারলি পড়াশোনা করার মাধ্যমে পড়তে পারো, তাহলে কিন্তু তোমার এই বিষয়গুলো তুমি আর সামনে ফেস করবা না, দেখা যাবে তখন তুমি পড়তে গেলে খুব ইজি মনে হবে, ঠিক আছে? সো এই যে পরিচ্ছেদ 1 থেকে পরিচ্ছেদ 43 পর্যন্ত তোমাদের কাজ হচ্ছে ধারাবাহিকভাবে প্রত্যেকটা পরিচ্ছেদের পাই টু পাই, আমি আবারও বলতেছি, অর্থাৎ পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমার পড়া উচিত এবং পড়বা। তাতে করে হবে কি, তোমার এখানে যে 30 মার্ক, তোমার যদি ভাগ্য ভালো হয় তুমি 30-এ 30ও পেতে পারো, ঠিক আছে? যদি এই 1 থেকে 43 পর্যন্ত খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়ো। আমি আবারও বলছি, কোনো গ্যাপ রাখবে না, প্রত্যেকটা লাইন বুঝে বুঝে পড়বা, প্রত্যেকটা ওয়ার্ড বুঝে বুঝে পড়বা, ঠিক আছে? তো তোমার প্রথম কাজ হচ্ছে এটা, 30 মার্কের জন্য ওই যে তোমার বোর্ড বইয়ে পরিচ্ছেদ আছে, সেই পরিচ্ছেদ ফার্স্ট টু লাস্ট তোমার কমপ্লিট করা, ঠিক আছে? তাহলে দেখবো তুমি নৈবিত্তিক খুব ভালো একটা মার্কস অর্জন করতে পারতেছো। এরপরে যে কাজটা হচ্ছে সেটা হলো লিখিত মার্কস। তোমাদের তোমার হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে এই যে লিখিত মার্কে লিখিততে 70 মার্ক দিয়ে তোমাদের একটা বড় উপকার করছে আমি বলবো। কারণ যারা একটু ভালো পড়াশোনা করে তাদের এই সাবজেক্টটাই খুব সহজে কিন্তু চাইলে A+ অর্জন করতে পারে। একটু জিনিস জানার দরকার, সেই জিনিসগুলো আমি তোমাদের জানাই দিব যে আসলে কিভাবে পড়বা, কিভাবে লিখবা, কিভাবে লিখলে আসলে তোমরা এটা ফুল মার্কস পাবা। হ্যাঁ, সেই বিষয়গুলো তুমি যদি এখন একটু জানো আর ওইভাবে পড়াশোনা করতে পারো, তাহলে তোমার এই সাবজেক্টে তোমার 90+ চলে আসবে আমি আশা করি। আর অনেকেই দেখবা তোমার এই বাংলাটা আবার সহজ মনে করে একটু দূরে রাখে যে না বাংলা অত না পড়লেও পারবো। এগুলো হচ্ছে বোকার স্বর্গে বাস করতেছে। কারণ তুমি একটা সহজ সাবজেক্টে যত ইজিলি তোমার হচ্ছে এ প্লাসটা অর্জন করে নিতে পারবা, সেটা কিন্তু একটা কঠিন সাবজেক্টে অনেক কষ্ট হবে। সো তোমার সহজ সাবজেক্টগুলো টার্গেট করে এ+ খুব ইজিলি অর্জন করতে হবে। আর যদি এখানে তুমি এ+ মিস করো এই সাবজেক্টগুলোয়, তাহলে কিন্তু তোমার ওভারঅল যে এ প্লাসটা সেটা কিন্তু আসবে না, ঠিক আছে? তো একটু অবশ্যই যেটা বললাম প্রত্যেকেই ধৈর্য সহকারে দেখো, কারণ আজকের ভিডিওটা আসলে তুমি জানতে পারবা এবং বুঝতে পারবা, ঠিক আছে, যে বাংলা দ্বিতীয় পত্র আসলে কিভাবে পড়া উচিত। প্রথমে তোমাদের একটু মান বন্টনটা দেখো। অনুচ্ছেদ আছে 10 মার্ক, সারাংশ সারমর্ম আছে 10 মার্ক, তোমার হচ্ছে ভাব সম্প্রসারণ আছে 10 মার্ক, চিঠিতে আছে 10 মার্ক, সংবাদ প্রতিবেদন আছে 10 মার্ক এবং রচনা আছে কিন্তু 20টা মার্ক, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে আমি আলোচনা করবো আসলে রাইটিং সাইডে বা লিখিত অংশে কোনগুলো আগে তোমার পড়া উচিত। তুমি সবসময় একটা জিনিস করবা, শুধু এই সাবজেক্টেই না, প্রত্যেকটা সাবজেক্টের সহজ যে বিষয়গুলো, সহজ যে অধ্যায়গুলো, সেগুলো আগে পড়ার চেষ্টা করবা। তাহলে হবে কি, তোমার যে সহজ অধ্যায়টা তুমি খুব তাড়াতাড়ি ইজিলি কমপ্লিট করতে পারবা এবং যখন তোমার একটা অধ্যায় কমপ্লিট হয়ে যাবে বা একটা বিষয় কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস চলে আসবে যে না, আমি তো এই অধ্যায়টা পারি বা এই বইয়ের আমার এই কয়টা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, তাই না? তো এই সাবজেক্টের ক্ষেত্রে, বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও তুমি সহজ বিষয়গুলো টার্গেট করবা। তোমার কাছে যদি সহজ মনে হয় যে না, সারাংশ সারমর্ম তো খুব ছোট ছোট, হ্যাঁ, আমি চাইলেই 2 দিন পড়লে যতগুলো সারাংশ সারমর্ম আমার পড়া উচিত সেগুলো আমি পড়ে ফেলতে পারবো। অনেকেই বলবা যে ভাইয়া সারাংশ সারমর্মের সাজেশন দেন, আমি এগুলোরও কিন্তু আলাদা একটা সাজেশন দিব, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। কিন্তু এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখো। তোমার সারাংশ সারমর্ম কয়টা মার্কস? 10টা মার্কস। তুমি যদি সারাংশ সারমর্ম পড়া শেষ করতে পারো বা অল্প কিছুদিনের মধ্যে শেষ করো, তারপরে তুমি চলে যাবা অনুচ্ছেদ। যদি তোমার কাছে অনুচ্ছেদ সহজ মনে হয় তাহলে তুমি অনুচ্ছেদটা ধরবা। অনুচ্ছেদে কত মার্ক? 10 মার্কস। তারপরে তোমার কাছে সহজ মনে হয় যে ভাই আমার কাছে সহজ মনে হয় চিঠিপত্র, আমি চিঠিপত্র ধরবো। তারপরে চিঠিপত্র পড়া শুরু করবা, চিঠিপত্রতে আমার আছে 10 মার্কস। তারপরে তোমার হচ্ছে ভাব সম্প্রসারণ থেকে আমার সংবাদ প্রতিবেদন যদি সহজ মনে হয় এটা পড়বা, তারপরে ভাব সম্প্রসারণ, লাস্টে হচ্ছে তোমার রচনা পড়বা, যেহেতু রচনা একটু বড় আকারে থাকে, তাই না? তো এভাবে তুমি পড়াটা আসলে সাজাবা, যে আগে তোমার টার্গেট করবা যে কোন বিষয়গুলো সহজ, সেই বিষয়গুলো তুমি পড়া ধরলে দেখবা তোমার যখনই ভাব সম্প্রসারণ, সরি সারাংশ সারমর্ম, অনুচ্ছেদ, চিঠিপত্র, ভাব সম্প্রসারণ 3-4টা বিষয় হয়ে যাবে, তখন মনে হবে যে না, আমি তো বাংলা দ্বিতীয় পত্র অনেক দূর আগাইছি। হ্যাঁ, ওই সময় তোমার হচ্ছে মনের ভিতরে আত্মবিশ্বাসটা অনেক গুণ বেড়ে যাবে, দেখা যাবে পড়ার যে গতিটা সেটা অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে? সো তোমাকে এইভাবে আগাতে হবে। এরপরে যে কাজটা করবা সেটা হলো পড়ার সময় একটু বুঝে পড়ার চেষ্টা করবা, মনে রাইখা পড়ার চেষ্টা করবা, তাহলে দেখবা বিষয়গুলো আর ভুলবা না। এখন কথা হলো পরীক্ষার খাতায় কিভাবে আমি লিখলে আসলে ভালো একটা মার্কস ওখান থেকে অর্জন করতে পারবো, ঠিক আছে? সেই বিষয়টা কিন্তু আমি এখন দেখাবো। তোমার অনুচ্ছেদে হচ্ছে 10 মার্ক, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমরা বলতে পারি যে ছোট রচনা। অনুচ্ছেদ মানে বলতে পারি ছোট রচনা, কারণ এগুলো আসলে রচনার মতোই লিখতে হয়। তো তুমি অনুচ্ছেদ মনে করো আমার এই একটা পেজ, রাইট, একটা মনে করো আমার পেজ।
জাস্ট খাতার মধ্যে হলো না, তারপর আমি দেখানোর জন্য তোমাদের আর কি বোঝাচ্ছি। তো এই যে অনুচ্ছেদ রচনাটা তুমি মনে করো এখান থেকে লেখা শুরু করলা, তাই না? এখান থেকে লেখা শুরু করলে এই পেজ লিখলা, এই পেজ লিখলা, এভাবে এই পাশ এই পাশ, মানে একটা পেজে কিন্তু দুইটা পার্ট থাকে, এই পার্ট এই পার্ট। এভাবে তুমি মিনিমাম তোমার হচ্ছে 5 পেজ বা হচ্ছে 6 পেজ লেখার চেষ্টা করবে। 5 পেজ এনাফ। 5 পেজ তুমি যদি খুব সুন্দরভাবে লিখতে পারো তাহলে কিন্তু তোমার এইখানে এই যে 10 মার্কে তোমার হচ্ছে 9 অথবা 8 প্লাস দিতে তারা বাধ্য। বেশিরভাগ সময় দেখা যাবে তোমাকে 9 মার্কস তারা দিবে, কিন্তু কখনোই 2 পেজ এভাবে 2 পেজ রেখে তোমার লিখে ওইটাকে অফ করে দিবা না। মিনিমাম 4 পেজ প্লাস লেখার চেষ্টা করবে। মানে 4 পেজ বলতে প্রত্যেকটা পেজকে তুমি এপিট এপিট ধরবা, একটা পেজে তাহলে 2 পেজ, মানে 2 পেজ হবে কিন্তু, ঠিক আছে? ওইভাবে তুমি 4 পেজ লিখলে তুমি এখানে 9 বা হচ্ছে 8 প্লাস তুমি নাম্বার ধরো ওটা পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? এরপরে সারাংশ সারমর্ম। সারাংশ সারমর্মের বিষয়টা কিন্তু আবার আলাদা। সারাংশ সারমর্মের বিষয়টা আলাদা কিরকম? তোমার একটা জিনিস সবসময় মাথায় রাখবা, সারাংশ মানে কি? সার অংশ অর্থাৎ একটা জিনিস বিস্তারিত লেখা থাকে, সেইটার ভিতরে মূল অংশটুকু বা হচ্ছে মূল ভাবটুকু কি, সেই জিনিসটা কিন্তু লিখতে বলা হয়। এখন অনেকেই হচ্ছে সারাংশ সারমর্ম অনেকখানি যদি লিখে ফেলে তাহলে সেখানে সে মার্কস 10 মার্কসে সে পাবে 5 বা 4, কারণ সে আসলে যেটা চাইছে সেটা না লিখে সে বিস্তারিত লিখতেছে, যেটা আসলে সার অংশ বা সারমর্মের ধর্মর ভিতরে পড়ে না, ঠিক আছে? তাহলে তোমার সারাংশ সারমর্ম লিখতে হবে তুমি হাইয়েস্ট মনে করো 5 লাইন, 5 লাইন বা 4 লাইনের ভিতরে 5 লাইন তুমি সর্বোচ্চ লিখলা, 5 লাইনের ভিতরে তোমার কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে হবে কি, তোমার ওইটার যে মূল ভাবটা তুমি যদি 5 লাইন বা 6 লাইনের ভিতরে তুমি কমপ্লিট করে দিতে পারো, তাহলে শিক্ষক বুঝতে পারবে যে না আসলে তুমি এটার ভিতরে যে সারাংশটুকু আছে সেটা আসলে বুঝে লিখছো। তুমি তো অবশ্যই পড়বা, বই একটু সুন্দরভাবে যদি মুখস্থ করে লিখতে পারো তাহলে তো ভালোই, কিন্তু আমার ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নেই, নিজে মানে পারি বলে বানাই লিখতে যে অনেকখানি লিখে ফেলবো সারাংশ সারমর্মে, সেখান থেকে আমি একটা ভালো কিছু আশা করব, সেটা কিন্তু তোমার ভুল হবে। তো তুমি যদি খুব সুন্দরভাবে লিখতে পারো এখানেও তোমার হচ্ছে 8 প্লাস তুমি মার্কস বা 9 তুমি রাখতে পারবা, ঠিক আছে? এরপরে দেখো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা আবার সারাংশ সারমর্মের কিন্তু উল্টো। এখানে হচ্ছে কি একটা ছোট্ট উক্তি দেওয়া থাকে যেটার আমাদের হচ্ছে ভাবটাকে, অর্থাৎ ওই যে ভাব বা বাক্য যেটা আছে ওটাকে সম্প্রসারণ করতে হবে। সম্প্রসারণ মানেই হচ্ছে এটা বিস্তারিত লেখা। আর যখনই আমি বিস্তারিত লিখতে যাব তখন তুমি চেষ্টা করবা এই পাশ এই পাশ, হ্যাঁ দুই পাশ যেন কাভার হয়, অর্থাৎ একটা পেজের তুমি যদি মনে করো এই পাশ থেকে লেখা শুরু করো, এই এক পেজ তো লিখবাই, এই পাশে আর এক পেজও কমপ্লিট করে যদি পারো আর একটা পেজে অল্প একটু লেখার চেষ্টা করো, না পারলেও দরকার নেই, কিন্তু মিনিমাম 2 পেজ তোমার একটা ভাব সম্প্রসারণ লিখতে হবে। যদি তুমি খুব সুন্দরভাবে 2 পেজ লিখতে পারো তাহলে তুমি এখানে 9 বা হচ্ছে 8 প্লাস তুমি মার্কস রাখতে পারবা, ঠিক আছে? তো এই গেল আমার হচ্ছে অনুচ্ছেদ, সারাংশ, ভাব সম্প্রসারণ। চিঠিপত্রের ক্ষেত্রে যেটা করবা সেটা হচ্ছে যদি আবেদন লিখতে যাও, ঠিক আছে, যদি আবেদন লিখতে যাও বা হচ্ছে মানে চিঠি লিখতে যাও, প্রত্যেকেই কাজ করবা যে এই পেজটা থেকে লেখা শুরু করবা, কখনোই এই পেজটা থেকে লেখা শুরু করবে না যাতে আমার এইটার অপর পেজে যেতে হয়। অর্থাৎ একটা পেজকে যদি তুমি এভাবে রাখো, এইখান থেকে লেখা শুরু করলে এই পেজে আসবে, যাতে এপিট ওপিট না হয়, ঠিক আছে? তো এভাবে তুমি যদি আবেদন লেখো বা চিঠি লেখো তাহলে কিন্তু সেটার সৌন্দর্য থাকবে। এবং দেখা যায় আমাদের অনেক সময় চিঠি লিখতে গেলে বা আবেদন লিখতে গেলে এক পেজে ধরে না, অপর পেজে যেতে হয়। সেক্ষেত্রে তুমি যদি এই পেজ থেকে লেখা শুরু করো, এই পেজে আসো, তাহলে কিন্তু টিচার মানে এই পেজ ওই পেজ করে দেখতে হবে না, সে একটা পৃষ্ঠা উল্টাইলেই কিন্তু এ পার্টে ও পার্টে দেখতে পারতেছে সে যে আসলে তুমি কি লিখেছো, ঠিক আছে? তখন আসলে চিঠির মানে সৌন্দর্যটা থাকে, লেখার সৌন্দর্যটা থাকে। তো সেক্ষেত্রে তুমি যদি ওইভাবে গুছিয়ে লিখতে পারো তাহলে কিন্তু তুমি এখানেও তোমার সেই 9 মার্কস তুমি অর্জন করতে পারবে বা 8 প্লাস, ঠিক আছে? এরপর হচ্ছে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদনটাও তুমি ঠিক যেভাবে লেটারটা লিখবা সেভাবে একটু লেখার চেষ্টা করবা, ঠিক আছে? গেল আমার কি সংবাদ প্রতিবেদন। এরপরে দেখো রচনায় কয়টা মার্কস আমার ভাইয়া? 20টা মার্কস। 20টা মার্কস কিন্তু অনেক মার্কস, ঠিক আছে? এই 20-এ যদি তুমি 18 প্লাস রাখতে পারো, তোমার এই প্লাস কে ঠেকাবে আর, বুঝতে পারছো? তো তোমাকে হচ্ছে এই 20-এ যদি তোমার 18 প্লাস রাখতে হয় তাহলে কি করতে হবে, আমি যেটা বললাম, যেহেতু এখানে তুমি একটু ভাবো যে 20টা মার্কস তোমাকে কি এমনিতেই দিয়ে দিবে না লিখলে? অবশ্যই দেবে না। 20 মার্কসের জন্য তোমাকে কষ্ট করতে হবে, তোমাকে প্রচুর লিখতে হবে ওখানে। হ্যাঁ, তুমি পরীক্ষার হলে তোমার হচ্ছে নৈর্ব্যক্তিক তো আগে নেই, গেল নৈর্ব্যক্তিক। এরপরে তোমার হচ্ছে এই যে ছোট ছোট বিষয়গুলো, এগুলো তুমি টার্গেট নিয়ে তুমি মনে করো 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট ভিতরে কমপ্লিট করে ফেলবা। তোমাদের টাইম থাকে কতটুকু, অর্থাৎ 1 ঘন্টার ভিতরে তুমি এই বিষয়গুলো কমপ্লিট করে ফেলবা। 40 মিনিট প্লাস, 40 মিনিটের মতো এইটার জন্য রাখবা, ঠিক আছে? বাকি সময়টা তুমি এতে ব্যয় করো, কোনো সমস্যা নাই, কিন্তু রচনার জন্য 40 মিনিটের মতো রাখবা। 40 মিনিটের মতো রাইখা এটাকে এত সুন্দরভাবে লেখার চেষ্টা করবা যেন তুমি মিনিমাম 14 পেজ বা 15 পেজ লিখতে পারো। মিনিমাম 14 পেজ বা 15 পেজ। 14 পেজ 15 পেজ কীরকম? এ পাশ ও পাশ, ক্লিয়ার? যখনই তুমি 14 পেজ 15 পেজ লিখবা এবং সেখানে যদি তুমি অনেকগুলো কোটেশন উল্লেখ করতে পারো, কিছু কবিতার অংশ উল্লেখ করতে পারো, কিছু বিশিষ্ট ব্যক্তির বাণী বা উক্তি উল্লেখ করতে পারো, সেটা কিন্তু সব থেকে বেস্ট হয়, ঠিক আছে? তো ওইভাবে দিয়ে তুমি লেখার চেষ্টা করবা এবং অবশ্যই রচনার ক্ষেত্রে তোমার হচ্ছে উপসংহারটা লিখে আসবা পরীক্ষা হলে। যতই কষ্ট হোক তুমি দেখবা টাইমের দিকে যে না, আমি তো আসলে অনেকগুলো কোটেশন বাকি আছে, এখন লিখলে সেটা আসলে আমি উপসংহার লিখতে পারি না, তোমার ওই কোটেশন বাদ দাও, এখানে ওখানেই ক্লোজ করো, এখান থেকে তুমি উপসংহার লেখা শুরু করে দাও। কারণ একটা জিনিস তুমি শুরু করছো সেটার এন্ডিং কিন্তু তোমার উপসংহার দিয়ে বোঝাবে, তাই না? তো তুমি যদি উপসংহারটা না লিখতে পারো তাহলে কিন্তু ওখানে পরীক্ষার যে পরীক্ষক হবে, তোমার খাতা যে দেখবে, সে কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে তুমি আসলে এটা শেষ করতে পারো না। তখন কিন্তু তোমার এই 18+ মার্কস সে দিবে না, তখন থেকে এমনিতে সে মার্কস ওখানে কমিয়ে দেবে, ঠিক আছে? তো এই হলো লেখার বিষয়গুলো। তুমি যদি এভাবে লিখতে পারো খাতায় এবং সৌন্দর্যটা একটু মেনটেন করতে পারো, হাতের লেখা যেন কাটা ছিঁড়া না হয়, হ্যাঁ, তো এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারো তোমার 90+ মার্কস তোমার এই বাংলা দ্বিতীয় পত্রে তোমার অর্জন করা কোনো ব্যাপারই হবে না, ঠিক আছে? যারা পুরো ভিডিওটা দেখেছো তারা অবশ্যই এখন থেকে আমি যেভাবে বললাম পড়াশোনাটা করবা, কিভাবে সহজটা থেকে শুরু করবা, দেখবা আত্মবিশ্বাস বাড়বে, পড়ার প্রতি একটা মজাও পাবা তুমি। আর <clears throat> একটা বিষয় জেনে রাখো, যখন তুমি একটা পড়ায় মজা নিয়ে পড়তে পারবা তখন কিন্তু সেই পড়াটা অনেক ভালো মনে থাকে, ঠিক আছে? এই হলো বিষয়। তো সাজেশন এটাই। আর সবাই এখন ভিডিও দেখার পর বলবা যে আসলে ভাইয়া আপনার হচ্ছে ভাব সম্প্রসারণের সাজেশন দেন, চিঠিপত্রের সাজেশন দেন। আমি কিন্তু অলরেডি রচনার সাজেশন দিয়েছি, তোমাদের ভাব সম্প্রসারণ, চিঠিপত্র এবং সংবাদ প্রতিবেদন বলো, অনুচ্ছেদ বলো, সবগুলোরই সাজেশন কিন্তু আমি দেবো। জাস্ট একটু তোমাদের অপেক্ষা করতে হবে, কারণ আমি কিন্তু সাজেশনগুলো একদিনেই দিয়ে দিতে পারতেছি না। প্রত্যেকটা বিষয় নিয়ে আমাকে ভাবতে হয়, একটু গবেষণা করতে হয়, তারপরে আমি তোমাদের সাজেশনটা দেওয়ার চেষ্টা করি। তো সবগুলো বিষয় নিয়ে আমি কিন্তু একটু রিসার্চ করি, তারপর তোমাদের সাজেশন দিই, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমি হচ্ছে দেখবো এবং হচ্ছে তোমাদের সর্বোচ্চ যে ভালো সাজেশনটা সেটাই আমি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলকে সাথে থাকার জন্য অনুরোধ করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।